MB coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা এই method of teaching in physical education, যেটা WBSSC SLST 2025-এ যে সিলেবাস দেওয়া আছে সেখান থেকেই আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট MCQ নিয়ে আলোচনা করব। এবং এমসিকিউগুলো আলোচনা এই কারণেই করা হয়েছে যাতে করে তোমাদের মধ্যে এই বিষয়ের সমস্ত যে বা কনফিউশন যেগুলো আছে সেগুলোকে দূর হবে এবং এই বিষয়ের যে নতুন নতুন যে MCQ তার সাথে তোমাদের কিছুটা পরিচয় হবে, যাতে তোমাদের পরীক্ষায় এই প্রকারের কোনো MCQ যদি আসে যাতে কোনো রকম সমস্যা না হয়। তাহলে সঠিকভাবে জানতে হলে সেই উত্তরগুলো সঠিক, কোনটা উত্তর, কেন এটা সঠিক উত্তর, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আমি আশা করব তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং এই এডুকেশনাল টেকনোলজির নতুন নতুন এমসিকিউর সাথে তোমাদের পরিচয় হবে, যাতে করে তোমাদের পরীক্ষায় কোনো অসুবিধা না হয়। তাহলে আর আমরা দেরি না করে আমরা শুরু করি সরাসরি আজকের এই গুরুত্বপূর্ণ কিছু MCQ, যেটা এডুকেশনাল টেকনোলজি বা টিচিং মেথড তার উপর থেকে করা হয়েছে।
আমি এখানে সব ধরনের MCQ করে দিয়েছি, অসুবিধা নেই। আর এই পার্ট থেকে 30টা প্রশ্ন রাখা আছে। বেশ, তাহলে চলে এসেছি আজকে আমরা এই এডুকেশনাল টেকনোলজি বা মেথড অফ টিচিং এই ক্ষেত্রে যে টুডে কুইজ, যেখানে ইম্পর্টেন্ট কোশ্চেন আছে এবং যে কোশ্চেনগুলো উত্তর তোমাদের সবাইকে দিতে হবে। আমি সবাইকে বলবো মাইক্রোফোন অন করে উত্তর দেওয়া। First question, what is the
C. C C শেখা to Ensure learning.
Option C.
হ্যাঁ,
শেখা নিশ্চিত করা, option C.
objective of learning, to ensure learning, শেখা নিশ্চিত করা। Very good. Question number 2, which factor influence the effectiveness of teaching most? কোন উপাদানটি শিক্ষাদানের কার্যকারিতায় সব থেকে বেশি প্রভাবিত করে?
Option C.
Availability of teaching aids.
Classroom.
C.
Option C, availability of teaching aids. ভালো করে প্রশ্নটাকে পড়ো।
না স্যার, ক্লাসরুম হবে।
ক্লাসরুম, আবারও বলছি ভালো করে পড়ো।
Sir, personality.
Teacher personality.
Yes, শিক্ষকের ব্যক্তিত্ব। কারণ শিক্ষণীয় বিষয়বস্তু আমরা যখন টিচিং করেছিলাম, শিক্ষার মূল উপাদান কটি? তিনটি, শিক্ষক, লার্নার, বিষয়বস্তু।
তাহলে শিক্ষকের পার্সোনালিটি হবে অপশনে। Formal education take place in, formal education কোথায় ঘটে?
Institution, B.
Option B.
Very good, very good. 4 number, outdoor teaching method in physical education mainly used for. Outdoor physical education কি? Cognitive
Motor skill.
Obviously motor
Motor skill development.
Option B, sir.
Very good, very good.
Motor skill.
Inductive teaching progress from, inductive বলো দেখি।
General to specific.
হ্যাঁ,
সিম্পল থেকে complex.
সাধারণ, General to specific.
General to specific. আর কেউ?
Simple to complex.
Inductive.
Simple to complex.
Simple to complex. আর কেউ?
Inductive process.
কি হবে স্যার?
Hrithik বলো, তোমার তো বলার কথা।
Simple to complex sir.
Inductive.
না।
Specific to general.
Hrithik আছো? ইন্ডাকটিভ তোমরা রিসার্চ মেথডে অনেকবার পড়েছো, ইন্ডাকটিভ মেথড, ডিডাকটিভ মেথড। আচ্ছা বেশ, আমি বলে দিচ্ছি।
Specific to general.
inductive means হচ্ছে, হ্যাঁ বলো।
Specific to general.
Obviously specific to general হবে, আমি তাও বলে দিচ্ছি সবার জন্য। ইন্ডাকটিভ মিন হচ্ছে ইনক্রিজ, যখন পার্টিকুলার কোনো একটা তথ্য যখন সর্বসাধারণের জন্য প্রযোজ্য হয় তখন সেটা হচ্ছে ইন্ডাকটিভ মেথড। ডিডাকটিভ কোনটা? যখন সর্বসাধারণের কোনো তথ্য কখন পার্টিকুলার কোনো একজনের প্রতি প্রভাব বিস্তার করে তখন সেটা হচ্ছে deductive method. Deductive means decrease, inductive mean increase. তাহলে ইনক্রিজ মানে কি? স্পেসিফিক থেকে জেনারেলের জন্য হবে, নির্দিষ্ট থেকে সাধারণের জন্য। ক্লিয়ার? তাহলে inductive teaching progress from specific to general, মাথায় রাখবে। 6 number, a chart used in teaching is an example of. Next বলো।
Audio visual.
Visual.
Audio visual.
Chart used audio visual কেন হবে? চার্টে কি কোনো অডিও বেরোবে?
ভিজুয়ালে।
অবভিয়াসলি ভিজুয়ালে।
Visual sir.
Visual.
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 Visual, visual.
হ্যাঁ হ্যাঁ। Which method emphasis learning by doing?
Project method.
Very good, very good, very good, very good. Classification of student important because
পাঠ দেওয়া সহজ হয়, C.
Option C.
C, C.
পাঠ দেওয়া সহজ করে। পাঠ দেওয়া যদি না, আমার ক্লাসের মধ্যে যদি একজন বড় স্টুডেন্ট থাকে, পাঠ দেওয়াতে অসুবিধা কোথায়?
Option B.
Sir, option B.
হবে, ব্যক্তিগত মনোযোগকে উন্নত করে।
ব্যক্তিগত মনোযোগকে গুরুত্ব দেওয়া বা উন্নত করা, option B is the correct. নোটের মধ্যে লেখা আছে, যদি আমি পড়ালাম না। A model used for demonstration a skill is a demonstration করছে।
গতিশীল সহায়ক।
হ্যাঁ।
Sir, visual.
Obviously Visual aids.
Visual.
Visual.
Visual হবে sir, visual.
Visual aids, very good. Which factor is least control in teaching? শিক্ষাদানের কোনটি সবচেয়ে কম নিয়ন্ত্রণযোগ্য?
B.
Student home environment, very good.
পারিবারিক।
পরিবেশ, পরিবেশ।
Students home.
Home environment.
শিক্ষার্থীর পারিবারিক পরিবেশ।
Very good. 11. The drill method is mainly used in physical education for drill method.
B.
Skill perfection.
Drill.
Skill perfection.
Skill perfection.
Very good. Informal education generally happen through
Option B.
Informal.
Family and peer.
Family and peers.
Very good, very good. Teaching aids are essential because
জটিল ধারণা সহজ করে।
ধারণা সহজ।
B.
Best, very good, very good, very good.
B.
Affective domain focus on
Option B.
Option B.
Attitude, B.
Sir, B.
Value.
Very good, very good, very good. Which of these is an indoor teaching method in physical education?
Group discussion.
Yes, sir, group discussion.
Very good. Deductive method progress from
General to specific.
General to specific.
General to specific. General to specific হবে।
Very good. Which lesson plan stage involve asking previous knowledge question?
Yes, sir.
Hmm?
Recapitulation, পূর্বের ধারণা রিক্যাপিচুলেশন হবে।
Option C.
পুনরুক্তি। পুনরুক্তি।
Very good, very good. Which teaching method is most suitable for large group?
Lecture
Lecture method.
Very good.
Lecture method.
In physical education, which method is best for skill development?
Drill method.
Drill method.
Very good. Learning aids like methods and chart fall under?
Visual.
Visual aids.
ঠিক আছে।
Visual.
Which domain learning focus on feeling, attitude and emotion?
Cognitive domain.
Psychomotor.
ভালো করে পড়ো।
ও সরি।
বি হবে স্যার।
সাইকোমোটর।
Psychomotor.
Option B.
Which domain learning focus on feeling, attitude and emotion?
Psychomotor, B sir.
না স্যার, সি হবে।
Affective domain, অনুভূতিমূলক।
Affective domain.
একটু আগেই তো এই প্রশ্নটার উত্তরটা করলে তোমরা।
এটা কি অনুভূতিমূলকটা কি স্যার বাংলাটা কি অন্যরকম আছে না?
হ্যাঁ, বলো।
কেন অন্য করে? একই করে আছে তো, অনুভূতি করে আছে কিনা?
A teaching aids that involves both sound and visual is called?
Audio visual.
Audio visual.
এটা দেখতে পাচ্ছি।
Which method helps to develop leadership in students?
Role play method.
Role play method.
এই জন্যই লিডারশিপ কোয়ালিটি ডেভেলপ করার জন্যই তোমাদের বিভিন্ন সময় B.P.Ed M.P.Ed কলেজে সবাইকে লিডারশিপ করার দায়িত্ব দেওয়া হয়, রোল প্লে করতে দেওয়া হয়।
হুম sir.
Which factor is an external to teaching but still influence it?
Home বহিস্থ তবু প্রভাব ফেলে।
Home background.
Students home background.
ভালো করে ভাবো। Which factor is external factor to teaching but still influence? External factor.
Classroom পরিবেশ, classroom environment.
Obviously classroom environment.
Sir, classroom.
Very good. Lesson plan in which start with general and leads to specific is? General lead to specific. General থেকে
Deductive.
Deductive lesson plan.
Very good, very good. Which teaching strategy is best for slow learner? Slow learner এর ক্ষেত্রে কোন
প্রজেক্ট।
সংশোধনমূলক শিক্ষা।
হ্যাঁ?
প্রজেক্ট ওয়ার্ক।
হলো?
সংশোধনমূলক শিক্ষা।
অবভিয়াসলি রিমেডিয়াল টিচিং, সংশোধনমূলক, option B, very good. The heuristic in teaching means? Heuristic শব্দের অর্থ?
Learning by self discovery.
Option B.
Option B, very good. Demonstration method is suitable for?
Option A.
Teaching physical activity. Classification of students basic intelligence is called?
বুদ্ধিমত্তার ভিত্তিতে শিক্ষার্থীদের শ্রেণী বিশ্বাস করাকে বলা হয়
A option A.
Ability of grouping, ক্ষমতা ভিত্তিক দলভিত্তিকরণ।
Ability
বেশ, এইটা গেল আমাদের আজকের টিচিং মেথডের ক্লাস।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের অসংখ্য টপিক ওয়াইজ আলাদা আলাদা ভিডিও পেতে।